আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা সবাই আজ ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছি, তো সবাই একসাথে হয়েছি। এই যে দেখুন ব্যাগের মধ্যে খাবার এবং এই ঝুড়িটার মধ্যেও খাবার আছে এবং চাদর আছে। তো সবাই চিন্তা করেছি যেখানে ঘুরতে যাব, আসলে শুধু ঘাসের উপরে বসে থাকলে তো হবে না, চাদর বিছিয়ে তো বসতেই হবে। তো এই যে দেখুন সবাই রেডি হয়েছে, বসে আছে। তো আমরা প্রস্তুতি নিচ্ছি যে বের হব। তো সবাই কথা বলতে বলতে বলেছিলাম কোন দিকে যাওয়া যায় বা কিছু। তো সবাই সিদ্ধান্ত হলো যে হ্যাঁ, আমরা সবাই সোহরাওয়ার্দীতে যাব। তো ঘর থেকে বের হয়েছি, আসলে লিফট অফ করা ছিল, তাই আমরা সিঁড়ি বেয়ে হেঁটেই নিচের দিকে নেমে এসেছি সবাই। তো আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচের দিক নামছি, সামনের দিকে আগাচ্ছি। আগানোর পরে হাতের যে ঝুড়ি এবং খাবারের ব্যাগগুলো ছিল সব গাড়িতে রাখা হয়েছিল। তো আসলে গাড়ি আরেকটা যাবে না, তো ছোট গাড়িটায় সবাই আসলে যারা বাচ্চা ফুলাফান আন্ডা বাচ্চা ছিল সবাইকে গাড়ির মধ্যে দিয়েছি এবং একটা বাইকও নিয়েছি। এবং আমরা যে আর তিনজন বড়রা ছিলাম, এই তিনজন হচ্ছিলাম হয়তো বাড়তি, কি আর করব, বাহিরের দিকে আগাচ্ছি, দেখি কোনো সিএনজি পাই কি না। তো আসলে সবাই বের হবে বের হবে, আসলে আমাদের সিএনজিটা পেলেই সবাই বের হবে। তো সবাই ওখানে দাঁড়িয়েছিল। তো আসলে একটা সিএনজি ডেকেছিলাম, কিন্তু সিএনজিটা অনেক দাম চেয়েছে, তাই ওকে আর নিলাম না। তো কিছুক্ষণ দাঁড়িয়ে আবারও একটা সিএনজি ডাকা হলো। তো ওদের সাথে আমাদের দামের বনিবনা হয়েছে, তাই সিএনজিটা রেখে দিলাম। তো আমাদের সিএনজিটা যখন ছাড়বে তখনই ওদের গাড়িও ছাড়বে। তো অবশেষে সিএনজিটা পেয়েছি, সিএনজিতে আমরা উঠলাম। তো সিএনজি পেয়ে আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাচ্ছি। এটা হচ্ছে মালিবাগের ফ্লাইওভারটা। তো ফ্লাইওভার পার হয়ে আমরা আসলে কাকরাইলের দিক থেকে যাব। তো ফ্লাইওভারের দিক থেকে সিএনজি যেতে যেতে আমরা দোয়েল চত্বরের কাছাকাছি এসে পৌঁছালাম। আসলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে যাব। তো শেষমেশ আমরা দোয়েল চত্বরের কাছে এসেছি। আসলে পাশের যে দোয়েল চত্বরের যে দোকানগুলো, এখানে আসলে অনেক মাটির জিনিস, অনেক শোপিস পাওয়া যায়, অনেক ভাল লাগে। আর এই দোয়েল চত্বরে এসে যে পানির ফোয়ারাটা, যতবার আসি ততবারই অনেক ভালো লাগে। আসলে সূর্য থাকা অবস্থায় পানিগুলো আরও জল জল করছিল, দেখতে অনেক ভালো লেগেছে। আর বাহিরের প্রকৃতি যে কত সুন্দর সেটার নাই বলি, কারণ যতবারই ভিডিওতে ভিডিও দিয়েছি ততবারই আসলে প্রকৃতির কথা বলেছি, অনেক ভালো লাগলো। অবশেষে আমরা সিএনজি থেকে নামলাম। তো আমরাই আসলে সবার শেষে এসেছি, গাড়ি এবং বাইক আগিয়ে এসেছে। তো আমরা ভেবেছি ওরা আসেনি, তো আমরা সবাই দাঁড়িয়ে ফোন দিয়েছিলাম আমাদের সাথে যারা এসেছে ওরা কোথায় আছে। তো ফোন দিয়ে জানলাম সোহরাওয়ার্দী উদ্যানের যে টাওয়ারটা আছে সেই টাওয়ারের আসলে কাছাকাছি। আর যেহেতু এখন পহেলা বৈশাখ চলছে, সেই আনন্দটার জন্য মানুষ এখনও সোহরাওয়ার্দী উদ্যানে আসছে। এখানে আসলে নাগরদোলা, নৌকা থেকে শুরু করে বিভিন্ন বাচ্চাদের খেলনার আইটেম আছে এবং অনেক দোকান আছে, খাবারের, কাপড় চোপড়ের অনেক দোকান দিয়েছে। ওই যে দেখেন টাওয়ারটা দেখা যাচ্ছে, আমরা ওখানেই যাব। আর আশেপাশে যা কিছু ছিল আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে আজ বাহিরে বাতাসও ছিল, অনেক ভালো ছিল, রোদের তাপটা মোটামুটি লেগেছে। তো আমরা সামনের দিক হাঁটছি তো হাঁটছি। আসলে এখানে বইমেলাও হয়েছিল, তখন বোঝা যায়নি জায়গাটা অনেক বড়, কিন্তু এখন খোলা মাঠ দেখে মনে হচ্ছে অনেক বড় জায়গা। তো আমরা এই যে দেখুন চাদর বিছিয়ে সবাই বসার জন্য প্রস্তুতি নিচ্ছি, চাদর বিছালাম, পরবর্তীতে আরও একটা চাদর বিছালাম। তো দুইটা চাদর নিয়েছি, দুইটা চাদরই আমরা এখানে আসলে বিছালাম। আসলে আমরা আগে এসে অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করেছি, সেটা দেখাইনি। তো হাঁটতে হাঁটতে আমার দেবর ক্লান্ত শুয়ে পড়েছে, ও শান্তি, তার একটু শান্তি লেগেছে। তো আমরা চাদরের চতুর্দিকে আমরা ঘুরিয়ে বসেছি খাবার খাওয়ার জন্য। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত, তো আমরা খাবো এখন। তো ঝুড়ি থেকে সব খাবার বের করছে। আসলে খাবারে ছিল নুডলস, পাস্তা, পুডিং এবং পিঠা, শরবত, আরও অনেক কিছু ছিল। এই যে দেখুন সবাই আমরা প্লেটে নিয়েছি এবং একসাথে খেতে বসেছি সবাই। আসলে এরকম পরিবারের সবাই মিলে মাঝে মধ্যে ঘুরতে কিন্তু দারুণ লাগে এবং মজাও লাগে। একসাথে খাওয়ার মজাই অন্যরকম। অনেক সুন্দর পরিবেশ, খোলা আকাশ, তার নিচে আমরা সবাই মিলে খাচ্ছি। তো কার কেমন লেগেছে জানাবেন। আর এরকম মাঝের মধ্যে পরিবার সবাই মিলে আপনারা কোথায় কোথায় ঘুরতে যান সেটাও জানাবেন। তো সবাই অনেক ভালো ও সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।